যেই দল ক্ষমতায় ছিল তাদের ছাত্র সংগঠনগুলোর অবস্থা আপনারা দেখেছেন। তারা প্রথমেই তাদের হাতে অস্ত্র দিয়ে দিয়েছে, পরে মাদক দিয়েছে। তারা প্রত্যেকটা ছাত্রই নারী কেলেঙ্কারিতে, বিভিন্ন চাঁদাবাজিতে তারা সংযুক্ত ছিল, যার কারণে এই ঢাবিতে, জাবিতে, বুয়েটে ছাত্র হত্যা হচ্ছে। কারণ তারা তো নৈতিকতা শেখে নাই, তারা শিখেছে মানুষ খুন করা, গুম করা। তাদের বিপক্ষে কোনো কথা গেলেই তারা মানুষকে নির্যাতন করতে, সেটা বাংলাদেশের মানুষ জানে, নতুন করে কিছু বলার নাই। জুলাই বিপ্লবের সেই শহীদদের আরও স্মরণ করছি, সরকারি বাঙলা কলেজ শাখার দুইজন শহীদ সহযোদ্ধাকে, শহীদ সাগর ও শহীদ রাব্বিকে, যাদের এই আত্মপ্রাণের মাধ্যমে রাজপথ রক্তে রঞ্জিত হওয়ার মাধ্যমে এই দেশের আওয়ামী লীগ স্বৈরাচার সরকার এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে।
বক্তব্য নিয়ে আসছেন ছাত্রনেতা মোহাম্মদ নাজমুল করীম আকন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ শাহ আলী থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সকলকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সরকারি বাঙলা কলেজ শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, প্রথমে স্মরণ করছি জুলাই বিপ্লবের সেই শহীদদের, আরও স্মরণ করছি সরকারি বাঙলা কলেজ শাখার দুইজন শহীদ সহযোদ্ধাকে, শহীদ সাগর ও শহীদ রাব্বিকে, যাদের এই আত্মপ্রাণের মাধ্যমে রাজপথ রক্তে রঞ্জিত হওয়ার মাধ্যমে এই দেশের আওয়ামী লীগ স্বৈরাচার সরকার এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমার, আপনারা ইতিমধ্যে দেখেছেন গতকালকে ঢাকা ইউনিভার্সিটিতে একজনকে হত্যা করা হয়েছে, দেখেছেন জাবিতে একজনকে হত্যা করা হয়েছে। আজকে দেখা গেছে যে বাইতুল মোকাররমে কি বিশৃঙ্খলা হয়েছে সবাই দেখতে পাচ্ছেন। রাঙ্গামাটিতে একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছে। আমি বর্তমান উপদেষ্টাদেরকে বলতে চাই, আপনারা যেই কমিশন গঠন করেছেন সেইখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিনিধিদেরকে সংযুক্ত করুন, না হয় এদেশেই শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব না। আমরা একাত্তর থেকে চব্বিশ সাল পর্যন্ত দেখেছি, একাত্তর থেকে চব্বিশ সালে এই দেশে যারা ক্ষমতায় ছিল, সরকার ব্যবস্থা ছিল, তারা পাঁচ বছরের জন্য নির্বাচিত হওয়ার পরে এদেশের মানুষ আবার তাদেরকে নামানোর জন্য গণ অভ্যুত্থান সৃষ্টি করেছে। অনেক অনেক সরকার তাদের পুলিশ বাহিনী, পেটোয়া বাহিনী লিলিয়ে দিয়ে তারা দুই তিন চারবার ক্ষমতায় রয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে এদেশের ক্ষমতায় তারা থাকতে পারে নাই। সর্বশেষ হাসিনা এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে।
সংগ্রামী বন্ধুরা আমার, এজন্য আমি আহ্বান জানাবো, যারা যেখান থেকে শুনছেন একবার হলো ইসলামী আন্দোলন বাংলাদেশকে ক্ষমতায় বসান। আপনাদের মূল্যবান ভোটের মাধ্যমে ইসলামী আন্দোলন বাংলাদেশের বাংলাদেশের সরকার গঠন করান, তাহলে দেখবেন এদেশে আর কোনো স্বৈরাচারী কোনো ভাব আপনারা দেখতে পারবেন না। প্রিয় সংগ্রামী বন্ধুরা আমার, একাত্তর থেকে যেই সরকার ক্ষমতায় ছিল, যেই দল ক্ষমতায় ছিল, তাদের ছাত্র সংগঠনগুলোর অবস্থা আপনারা দেখেছেন। তারা প্রথমেই তাদের হাতে অস্ত্র দিয়ে দিয়েছে, পরে মাদক দিয়েছে। তারা প্রত্যেকটা ছাত্রই নারী কেলেঙ্কারিতে, বিভিন্ন চাঁদাবাজিতে তারা সংযুক্ত ছিল, যার কারণে এই ঢাবিতে, জাবিতে, বুয়েটে ছাত্র হত্যা হচ্ছে। কারণ তারা তো নৈতিকতা শেখে নাই, তারা শিখেছে মানুষ খুন করা, গুম করা। তাদের বিপক্ষে কোনো কথা গেলেই তারা মানুষকে নির্যাতন করতে, সেটা বাংলাদেশের মানুষ জানে, নতুন করে কিছু বলার নাই। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমি একজন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাধারণ কর্মী হিসাবে বলবো, আপনার আশেপাশে আপনার ভাইয়ের ছেলে, আপনার ছেলে, আপনার পাড়ার ছেলে যারাই এখানে আছে বা আপনার সাথে সম্পর্ক আছে, তারা যেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সদস্য হয়। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সদস্য হলে তারা মেধাবী হবে, তারা নৈতিকতা শিখবে, তারা নারী থেকে দূরে থাকবে, তারা গুন্ডামি থেকে দূরে থাকবে, চাঁদাবাজি থেকে দূরে থাকবে, তারা একজন সচেতন শিক্ষার্থী হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করেছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।